বার্ডস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। আর বলেছিলাম যে বাসার পাখিগুলো দেখাবো। এখন দেখেন এখানে যে পাখিগুলো আছে সবগুলো হচ্ছে African Grey Parrot. এই যে এখানে আর একটা আছে, এই যে দেখেন, এই সবগুলো হচ্ছে আপনার, এটা বয়স বেশি, বাট এটা আমার পোষা, কারো যদি প্রয়োজন হয় নিতে পারবেন। এও হ্যান্ড ফিড খায়। তো এই পাখিগুলো হচ্ছে আপনার 2 থেকে 2,500 কথা অনায়াসে মুখস্থ রাখতে পারে। আর এদের আয়ুকাল 60 থেকে 65 বছর হয়। আমার কাছে বর্তমানে এখন হচ্ছে বেবি আছে আপনার 2 মাস বয়সের। যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারবেন। এগুলো আর 1 মাসের মধ্যে সেলফিড হয়ে যাবে ইনশাল্লাহ। এদের এখনই যদি ফল ফ্রুটস দেন এরা একা একা খেতে পারে। আর এই পাখিগুলো হচ্ছে দামটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 1 লক্ষ টাকা পার পিস হলে নিতে পারবেন। এটা যতদিন যাবে আমার কাছে তত দাম বাড়তে থাকবে, কারণ এদের একটা খরচের ব্যাপার আছে। আর কি কি পাখি আছে আমি আপনাদের চলেন দেখাই। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সানচিক কুনুর, সাথে আছে হচ্ছে আপনার green cheek yellow sided pineapple conure আছে দেখতে পাচ্ছেন। এখানে সবগুলো হচ্ছে অ্যাডাল্ট পেয়ার। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো পার পেয়ার চাওয়া হচ্ছে আপনার 7,000 টাকা জোড়া। সানচিকটা পড়বে হচ্ছে আপনার 25,000 টাকা জোড়া। কেউ যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট হেড ইউইং অপালাইন ভায়োলেটের মধ্যে। আর এখানে আছে হচ্ছে আপনার লুটিনো অফলাইন আর হচ্ছে অরেঞ্জ হেড অফলাইন। এখানে গ্রিন অপালাইন আছে। এখানে দেখতে পাচ্ছেন পার ব্লু, এটা চোখে মশায় কামড় দিয়েছে, বাট এটা ট্রিটমেন্ট চলতেছে। যদি এখানে এই ধরনের পাখিগুলো কেউ নিতে চান, আপনার হোয়াইট হেড অফলাইনগুলো হচ্ছে পড়বে 7,000 টাকা জোড়া। আর লুটিনো অফলাইনের সাথে এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ অফলাইন, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 5,500 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন কুনুর আছে। আর কালার কোয়ালিটিতে দেখেন, এটা হচ্ছে yellow sided green cheek conure hyper, এগুলোর দাম পড়বে 8,000 টাকা জোড়া। আর এখানে হচ্ছে আপনার আরেকটা আছে, সেটা হচ্ছে পাইনাপেলের সাথে গ্রিন চিকের, এটাও হাইপার, এটাও দাম পড়বে 8,000 টাকা। আর এখানে একটা ব্লু কুনুর আছে দেখতে পাচ্ছেন, এই ব্লু কুনুরটার বয়স 3 মাস, যদি কেউ নিতে চান এটা দাম পড়বে 5,000 টাকা, এটা হাফ টেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ হেড অফলাইন, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা সহ, আমি যে ফার্ম থেকে নিয়ে এসেছিলাম সেখানকারই পাখি। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এর বেবি ছিল, বেবিটা মারা গেছে আনার সময়, আমি দুঃখিত যে টেক কেয়ার এত আনার পরেও তারপরে এটা বক্সে যায়নি এবং খাওয়াতে পারিনি। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 5,000 টাকা।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া আছে। এটা হচ্ছে লটিনোটা হচ্ছে আপনার ফিমেল আর অ্যালবিনোটা হচ্ছে মেল। এটা ডিম বাচ্চা করা পেয়ার। আমি আপনাদের চোখের রিং দেখাই একটু জুম করে, এই যে দেখেন, ঠিক আছে, অ্যাডাল্ট পেয়ার। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা tiapakhi, হলুদ কালার এটা হচ্ছে মেয়ে tiapakhi, আর সাদা কালার এটা হচ্ছে ছেলে tiapakhi। অনেকে হয়তো এইভাবে বোঝেন না, এই জন্য আমি এভাবে ক্লিয়ার করে বলে দিলাম। যদি এই পেয়ারটা কেউ নিতে চান ফিক্সড প্রাইস পড়বে 35,000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আমেরিকান ডায়ালের সানচিকের সাথে পাইনাপেলের পেয়ার। এই পেয়ারটা কনফার্ম ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমেরিকান ডায়ালের সানচিকটা মেল আর পাইনাপেলটা ফিমেল। এই পেয়ারটাকে যদি নিতে চান এটার দাম পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা হলে নিতে পারবেন কনফার্ম এই পেয়ারটা। মাশাআল্লাহ, আপনাদের এখানে একটা জিনিস দেখানোর জন্য আসলে ফোন দিয়েছি। দেখেন মেল পাখিটার কিন্তু চোখের ছানি পড়া, তাতে কোনো সমস্যা নাই। আর এখানে ফিমেল পাখিটা হচ্ছে আপনার এই পাশেরটা, বাট অ্যাডাল্ট পেয়ার। যদি কেউ নিতে চান খুবই কম টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। হেলদি, প্লেফুল, কোনো সমস্যা নাই, শুধু চোখে বাম চোখে ছানি পড়া। আলহামদুলিল্লাহ, আপনারা যারা পাখি কিনতে চান ডিম বাচ্চা সহকারে, আর কয়েক পেয়ারই আছে মাত্র। আপনার খামার থেকে যে পাখিগুলো উঠিয়ে নিয়ে এসেছিলাম তার মধ্যে এক পেয়ার ভি পাইট দেখতে পাচ্ছেন। এই ভি পাইট পেয়ারটাকে যদি নিতে চান মাত্র 7,000 টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন মার্কিংটা দেখেন, মাশাআল্লাহ, 7,000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একদম সাদা, দুধের চেয়েও সাদা এক জোড়া পাখি ককাটেল। এই ককাটেলগুলো হচ্ছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার এবং বিগ সাইজ মাশাআল্লাহ। যদি কেউ বিশ্বাস করে নিতে চান নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে 7,000 টাকা। অনেকে হয়তো বলবেন যে ভাই আরও কমে পাওয়া যায়, হ্যাঁ নিতে পারেন, বাট এভাবে রানিং ডিম বাচ্চা করা কনফার্ম পেয়ার খুবই কম পাওয়া যায়। আর খামার থেকে যখন নিয়ে আসি তখন ভিডিও আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 7,000 টাকা হলে নিতে পারবেন দুইটা পাখি। মাশাআল্লাহ, এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে হোয়াইট ফেসের সাথে আপনার হোয়াইট ঝর্ণাপাল। এখানে দেখেন দুইটা হোয়াইট ফেস আছে, বাট এই যে পাশাপাশি যে বসে আছে এই দুইটা পেয়ার, এখান থেকে অ্যালবিনোর বাচ্চা পাওয়া যায়। যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 5,000 টাকা। এই পেয়ারটা মাস্টার পেয়ারে 5-6টা করে ডিম দেয়। যদি কেউ নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, যারা আমার শপে আসতে চান, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শপ। এখানে মেডিসিন এবং ক্যাট ফুড বা ক্যাটের যত আইটেম আছে, এখানে পাখির খাবার টাবার সবই পাওয়া যায়। সাথে হচ্ছে অনেকগুলো পাখি আছে যা আমার পক্ষে ভিডিও আসলে দেওয়া এত সম্ভব না, আমি আপনাদের একটু একটু করে দেখাচ্ছি। আরও আমি দেখাবো এই ভিডিওর সঙ্গে আমার বাসার ভিডিওটা দেখাবো আপনাদের, যে বাসায় আসলে কি কি পাখি আছে, কোন ধরনের পাখি আছে আপনারা দেখতে পারবেন। আর এই যে পাখি এখানে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে পাখি আছে আলহামদুলিল্লাহ। আসলে সব পাখির ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব না, তাই অল্প করে দিচ্ছি। আর চলেন বাসায় কি কি পাখি আছে এখন দেখতে থাকি আমরা। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন African Grey Parrot আছে, একদম রানিং পেয়ার। ওদের বাচ্চা এতক্ষণ দেখালাম আপনাদের, একদম বিগ সাইজ, কঙ্গো সাইজ যেটারে বলে, এই যে দেখতে পাচ্ছেন। আর কথাও বলে, কিন্তু নন টেম পাখি। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন। এই পেয়ারটা দাম চাওয়া হচ্ছে হলো 2,60,000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে ইনশাআল্লাহ। এখানে দেখছেন ব্ল্যাক লরি, মাশাআল্লাহ। এখানে দেখেন একদম কি পরিমাণ মোডে আছে। আর ওদের নেস্টিং ওরা করেছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো ককাটেলের একটা বক্স আমি খুলে রেখেছিলাম, এই যে দেখেন ওরা ভিতরে ফেদার ছেড়েছে। এই যে দোয়া করবেন ইনশাল্লাহ। আর যদি পেয়ারটা কেউ নিতে চান আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন, খুবই কম দামে ইনশাল্লাহ সাধ্যের মধ্যে দিয়ে দিব। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো রিংনেক আছে, বিগ সাইজ মাশাআল্লাহ, ডিম বাচ্চা কনফার্ম করা। যদি এই পেয়ারটা কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মেলটা এবং ফিমেলটা ডিম বাচ্চা থেকে উঠেছে রিসেন্টলি, এই জন্য হালকা একটু বুক মানে পড়ে গেছে, এটা উঠে যাবে ইনশাল্লাহ। যদি এই পেয়ারটা নিতে চান এটার দাম পড়বে 40,000 টাকা। এটা আমার সেট আপেরই পাখি, এই যে দেখেন বিগ সাইজ মাশাআল্লাহ। আর এখানে এই যে দেখেন বেবিগুলো রাখা আছে, বেবিগুলো তো দেখালামই, পার পিস 1 লক্ষ টাকা করে পড়বে। বাবা মা আমার কাছে আছে। এই যে এখানে আরো এক পিস আছে। এখানে এই অধমের ছোট্ট একটি সেট আপ আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে লেস উইং আছে Baazigar, এই যে। আর এখানে হচ্ছে সব জাপানিজ আছে, ডাবল ফ্লাওয়ারের, নো মিসমার্ক। এইখানে দেখেন, এইখানে আমি কিছু পাখি রেখেছি, এখানে রেখেছি। আলহামদুলিল্লাহ কালকে ডিমও অনেক ফেলে দিয়েছি। এখানে পুরাটা হচ্ছে আমার জাপানিজ বাজিগারের সেট আপ। এই দেখেন, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা দ্রুত যোগাযোগ করবেন, বাট জাপানিজগুলো আপাতত সেল করতেছি না। এইখানে দেখতে পাচ্ছেন এটা কি Baazigar, কেউ যদি জানেন আমাকে জানাবেন, ঠিক আছে? আমার কাছে জাপানিজের অভাব নেই আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, Arif Birds World আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর নির্বাচনের গরমে পাখির ভিডিও দেখি আরামে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ফুল সেট আপ যেগুলো আছে, অনেক বড় সেট আপ করেছে আলহামদুলিল্লাহ। এটা আমার একটা সেট আপ, বার্কশপ আছে, আরও আর একটা সেট আপ আছে, আর একটা সেট আপ রেডি করতেছি। তো যারা আমার ভিডিও দেখেন সবাই আমার পাশে থাকবেন। আর আমার লোকেশন মিরপুর 12 নম্বর নতুন পল্লবী থানার পিছনে সাগরটা। আসলে ভিডিও ছাড়া হয় না, আর এত সুন্দর করে ভিডিও করতে পারিনি, তো আপনারা একটু ভিডিওটা বেশি করে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন আর ভিডিও দেখবেন।